ইতিহাস কথা বলে, সময়ের সাহসী সন্তানেরা ছাত্রলীগ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল ৪ঠা জানুয়ারী গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের ৭৭তম প্রতিষ্ঠাবার্ষিকী। সংগ্রামী দেশবাসী, আপনারা জানেন, শিক্ষা, শান্তি, প্রগতির পতাকাবাহী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ১৯৪৮ সালের ৪ঠা জানুয়ারী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেছিলেন। প্রতিষ্ঠাকালীন লগ্ন থেকে অদ্যাবধি এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম, এদেশের মুক্তি সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম সহ এদেশের সাধারণ মানুষ এবং শিক্ষার্থীদের ন্যায্য দাবি আদায়ে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে বাংলাদেশ ছাত্রলীগ গৌরব উজ্জ্বল ভূমিকা পালন করেছে। আজকে বাংলাদেশ ছাত্রলীগের ৭৭তম প্রতিষ্ঠাবার্ষিকী আমরা পালন করতে যাচ্ছি সম্পূর্ণ একটি অন্যরকম পরিবেশে। আপনারা জানেন, বিগত ৫ই আগস্ট ২০২৪ সালে বাংলাদেশের গণতান্ত্রিকভাবে নির্বাচিত বৈধ একটি সরকারকে ১৯৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধে পরাজিত শক্তি পাক হানাদার বাহিনীর এদেশীয় দোসরেরা দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করে রাষ্ট্র ক্ষমতা দখল করে। সেই রাষ্ট্র ক্ষমতা দখল করার পরে একটি নির্বাহী আদেশের মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগের মতো একটি ঐতিহ্যবাহী গৌরবোজ্জ্বল সংগঠনকে নিষিদ্ধ করার দুঃসাহস দেখিয়েছে। আজকে সেই ক্রান্তি লগ্নে আমরা বাংলাদেশ ছাত্রলীগের ৭৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করতে যাচ্ছি। প্রতিষ্ঠাবার্ষিকীর এই লগ্নে বাংলাদেশ ছাত্রলীগ ১৯৪৮ সালের ৪ঠা জানুয়ারি জন্মলগ্ন থেকে নিয়ে অদ্যাবধি এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছে, স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। সেই সংগ্রামে নেতৃত্ব দিতে গিয়ে যারা জীবন দান করেছেন, বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে ১৭,০০০ নেতাকর্মী যারা জীবন দিয়েছেন এবং ১৯৫২-র ভাষা আন্দোলন থেকে নিয়ে এখন পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম হয়েছে, যারা জীবন দিয়েছেন তাদের প্রত্যেকের স্মৃতির প্রতি জানাচ্ছি বিনম্র শ্রদ্ধা। আমরা এই ক্রান্তি লগ্নে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশকে পাক হানাদারদের দোসরদের হাত থেকে মুক্ত করার জন্য যে সংগ্রাম লড়াইয়ে অবতীর্ণ হয়েছি, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই লড়াই সংগ্রামে আমরা যাতে বিজয়ী হতে পারি, এজন্য এবারের প্রতিষ্ঠাবার্ষিকী হোক আমাদের শপথ, দৃপ্ত শপথ নেয়ার সময়। আসুন আমরা এই প্রতিষ্ঠাবার্ষিকীতে দৃঢ় প্রত্যয়ী হই, অঙ্গীকারবদ্ধ হই, ঐক্যবদ্ধ হই। আমরা যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছি, আমরা সবাই এক হয়ে দেশমাতৃকাকে পুনরায় রাজাকারদের হাত থেকে, স্বৈরশাসক খুনি ইউনূস গংদের হাত থেকে এদেশকে মুক্ত করার সংগ্রামে সবাই ঝাঁপিয়ে পড়ি। ইনশাআল্লাহ, অতীতে যেভাবে আমরা বিজয়ী হয়েছি, ৫২-র ভাষা আন্দোলনে যেভাবে আমরা বিজয় অর্জন করেছি, ৬৯-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশ ছাত্রলীগ যেভাবে বিজয়ী হয়েছে, ১৯৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধে আমরা যেভাবে বিজয়ী হয়েছি, ২০০০ ২৫ সালেও আমরা ঠিক একইভাবে পরাজিত হানাদার বাহিনীর দোসরদেরকে পুনরায় পরাজয়ের মাধ্যমে আমরা বিজয়ী হব এবং ইনশাআল্লাহ আমাদের সাংগঠনিক নেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ ছাত্রলীগ।